আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
তো
সচরাচর কখনো সাজগোজ তেমন করা হয় না বা শাড়িটা পরা হয় না। অনেক সময় প্রমোশনাল বা অন্যান্য কাজের পারপাসে হয়তো বা একটু মেকআপ করা হয়।
হয়
আজকে ভেবেছি অনেকদিন আগে একটা লুক ক্রিয়েট করেছিলাম, প্রায় সিক্স বা সেভেনে থাকতে, ঠিক সেরকম একটা লুক ক্রিয়েট করার জন্য। এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রতিটি শাড়ি আমার মায়ের, আর এগুলো আমার কাছে অনেক বেশি স্পেশাল।
জন্য
তো এই শাড়িটা থেকে একটা পছন্দ করছিলাম।
লাম
আসলে অনেকগুলো শাড়ির মধ্যে আর সেগুলো যদি সিমিলার হয় সেগুলোর মধ্যে থেকে একটা চুজ করা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়।
যায়
ভাবলাম যে মেকআপটা যেহেতু আগে আমি একটু রেডের মধ্যে করেছি, সেহেতু রেড শাড়িটাই পরি, এর সঙ্গে হোয়াইট ব্লাউজটা ম্যাচিং করে নিলাম।
রেড
হোয়াইট এবং নুড কালার মধ্যে যেহেতু আমার ফুল লুকটা করেছি, সেই ক্ষেত্রে আমি এই শাড়িটাই চুজ করলাম। আর দেখছিলাম স্ট্রেটনারটা গরম হয়েছে কিনা।
আমার
আর চুলগুলো ন্যাচারালভাবে স্ট্রেট হওয়ার পরেও এই সামনের চুলগুলো কেন যেন হালকা একটু কোকড়ানো থাকে, আর আমার কোকড়ানো চুল একদমই পছন্দ নয়।
এই
মিনি হেয়ার স্ট্রেটনারটা আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, ছোট হিসেবে ভেবেছিলাম বেশি দিন ইউজ করতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় দুই বছর এটা খুব ভালো সার্ভিস দিচ্ছে।
যে
যে এটা রিভিউ দেওয়ার কথা ছিল, আমি ব্যবহার করার পরে ভেবেছিলাম দিব, বাট দেওয়া হয় নাই। এটা খুব ভালো কাজ করে এবং যে কোনো জায়গায় ক্যারি করা যায়। আমি এবার ভেবেছি পেজের নামটা মেনশন করব। আসলে সকল কর্মব্যস্ততার মধ্যে কখনো নিজেকে একটু টাইম দেওয়া হয় না। সাজগোজের বহু কিছু জিনিস কিনে কিনে ঘর ভর্তি করলেও কখনো সাজা হয় না।
দেখা
যায় ফ্যামিলির কোনো প্রোগ্রামে এমন তাড়াহুড়ো করে যায়, সেখানে দেখা যায় গোসলটা করে ভেজা চুলে বেঁধে রাখছি, সাজগোজ তো অনেক দূরের কথা।
থাম
ফ্যামিলির কোনো প্রোগ্রামে প্রথম থেকে আমাকে কেউই কখনো পায়নি, আর এর জন্য সবার অভিযোগের কোনো শেষ নেই। ইনশাল্লাহ কোনো একদিন সবার অভিযোগটাও শেষ করতে পারবো।
এ
এখানে শাড়ি পরে মেকআপ লুকটা পুরোপুরি ক্রিয়েট করে আমি প্রায় হাফ রেডি হয়ে গিয়েছি। এবারে অর্নামেন্টসগুলো পরার বাকি। আমি একটু দেখছিলাম কোনটা পরা যায়। এই ইয়াররিংসগুলো দেখতে অনেকটা হেভি মনে হলো, আসলে কিন্তু ওরকম হেভি না, কিন্তু এটা একটু হালকা হেভি ছিল, কারণ এর মধ্যে একটু পাথরের কাজ ছিল।
যায়
এই দুলগুলো কেনা দেখলে আমার আম্মু অলওয়েজ বলে, এত ভারী কানের দুল তুমি কিভাবে পরবে, এটা কান তো একদম ছিঁড়ে যাবে।
লো
কিন্তু আলহামদুলিল্লাহ কখনো হয়নি। প্রথমবারের মতো এই ইয়াররিংটা পরলেও এটা চেঞ্জ করে একটা গোল্ডেনের মধ্যে পরেছি, ভেবেছি আগের মতো লুকটা ক্রিয়েট করার জন্য। আর তখন আমি এরকম গোল্ডেন একটা সেটই পরেছিলাম।
টিকলি
এই জিনিসটা আমার কাছে বরাবরই একটু আনকমন লাগে, এটা আমি কখনোই পরি নাই তেমন একটা। একটা জিনিস কি জানেন তো, কোনো প্ল্যান প্রোগ্রাম করে আমার কোনো কাজই হয় না।
একটা
আমি ধরেন একটা দিন ভাবলাম যে আজকে আমি একটা লুক ক্রিয়েট করবো আর সেটা ভিডিও করব, কখনোই হয় না। যেমন আজকে আমি করেছি একদম হঠাৎ করে, প্ল্যান আমি করিনি, শুধুমাত্র একটু প্রমোশনাল কাজের জন্য ভিডিও করার জন্য মেকআপ করেছিলাম।
কোনো
ভাবলাম একটু শাড়িটা বের করে একটা লুক ক্রিয়েট করি, তো এভাবেই হয়ে যায়। আসলে আমার প্ল্যান প্রোগ্রাম করে আমি যদি কোনো কাজ করার চিন্তা করি সেটা কখনোই হয় না।
ও না
এই তো আমার পুরোপুরি ফাইনাল লুক। এখানে একটু হালকা ফিল্টার দিয়ে চলে আসলাম, কারণ এই ভিডিওটুকু আমি সেভ করে রাখবো যেন আলাদা করে আর এডিট না করতে হয়।
লাল শাড়ি পরে এই লুকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আসলে আমার নিজের কাছে নিজেকে খুব অদ্ভুত মনে হচ্ছিল।
আমি
বারবারই ভিডিওতে আপনাদের বলি, আমি প্রফেশনালভাবে কিন্তু মেকআপ আর্টিস্ট না, আমি যেরকমভাবে পারি আর কি সেরকমভাবেই চেষ্টা করি। তো আজকের লুকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে, কমপ্লিমেন্ট দিতে ভুলবেন না।
না।
একঘেয়েমি পরিবেশ থেকে মানুষ নিজেকে সময় দেওয়ার জন্য একদমই টাইম পায় না, তো নিজেকে একটু সময় দেওয়া খুবই জরুরি। আপনারাও চেষ্টা করবেন মাঝে মাঝে নিজেদেরকে একটু সময় দেওয়ার জন্য।
তো।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।